আর জি করের ঘটনায় দেশজুড়ে আজ কর্মবিরতি চিকিৎসকদের। সরকারি হাসপাতাল থেকে শুরু করে নার্সিংহোমেও আউটডোর পরিষেবা বন্ধ রাখা হয় রাজ্য জুড়ে। বুধবার সকাল থেকেই মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রামের পাঁচগ্রাম সুস্বাস্থ্য কেন্দ্রের আউটডোর পরিষেবা বন্ধ রাখা হয়। তাতে সকাল থেকে পাঁচগ্রাম সুস্বাস্থ্য কেন্দ্রের আউটডোরে এসে ঘুরে গিয়েছেন রোগীরা। তবে জরুরি পরিষেবা খোলা রাখা হয় এদিনে। আউটডোর বন্ধ থাকার কারণে একসময় জরুরি পরিষেবাতে রোগীদের লাইন পড়ে যায় প্রচুর। এইসব রোগীদের দেখতে ব্যস্ত হয়ে পড়ে এই সুস্বাস্থ্য কেন্দ্রে থাকা দুজন ডাক্তারেরা বলে জানায় পাঁচগ্রাম সুস্বাস্থ্য কেন্দ্রের medical in charge doctor Uttam Sharma. Bonai প্রামাণিকের report, K T N Panchgram news.
Ganesh কাকু আছে? গণেশ কাকু, গণেশ কাকু নেই গো।
যে ঘটনাটা আরজি করে ঘটেছে এটা দুঃখজনক, এটা মনে করি, এবং এই ঘটনা যেন পুনরাবৃত্তি না ঘটে এর একটা সুষ্ঠু সমাধান, এটা সবাইকে ভাবতে বলছি, আমি সরকারের কথা বলছি না, সবাইকে ভাবতে হবে, প্রশাসন, সরকার, আমরা যারা সচেতন মানুষ আছি তাদের সবাইকে আমি অনুরোধ করছি। ধন্যবাদ।
আহ, কি বন্ধ আছে আজকে?
হ্যাঁ, হাসপাতাল আমি তো বললাম, প্রথমে বললাম যে হাসপাতালটা বন্ধ আছে, আমি চিকিৎসা পাবো না, আমি ঘুরে যাব।
হাসপাতালে কোন ডিপার্টমেন্টটা বন্ধ আছে জানেন কিছু?
না, ডিপার্টমেন্ট বলতে গেলে ইমার্জেন্সি তো চালু আছে, সেটা ঠিকই আছে, কিন্তু আমি তো ইমার্জেন্সির লোক নয়, আমি তো সাধারণ যে আউটডোর, আউটডোরটা বন্ধ, ইনডোরটা খোলা আছে, ওটা ঠিকই আছে, কিন্তু আউটডোরে আমি চিকিৎসা সেটা আমি পাচ্ছি না, আমার অসুবিধা আছে এখানে।
হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা। আজকে তো আহ, কো- আহ, কলকাতা হাইকোর্ট সিবিআই এর ই দিয়েছে, নির্দেশ দিয়েছে, আহ, তা সত্ত্বেও যে এরকম ধরনের আহ, বন্ধ রেখেছে আউটডোর, কি বলবেন?
হুম হুম না, এটা আমি একদম যেখানে একটা প্রশাসনিক একটা হস্তক্ষেপ আছে সেখানে তার উপরেও যে এই যে বন্ধ রাখাটা, এটা আমি উচিত মনে করছি না।
কতটা সমস্যায় আছেন তাহলে আপনারা এখন?
সমস্যা ভালো, ভালো একটা সমস্যা। আমার মতো এরকম অনেক রুগী ঘুরে যাচ্ছে, আমি দাঁড়াতে পারলাম না, আমি তো লাঠি নিয়ে ঘুরে বেড়াই, লাঠি নিয়ে কী হবে, দাঁড়াতে পারলাম না, আমি বসে আছি।
আসছেন কোথা থেকে আপনি?
আমি এসে কুতুবপুর, আমার গ্রামের নাম হচ্ছে কুতুবপুর, এখান থেকে তিন কিলোমিটার দূরে,
কোন পঞ্চায়েত পড়ছে ওটা?
হলদিরাম পঞ্চায়েত,
আহ, কোন হসপিটালে এসছেন আজকে?
পাঁচগ্রাম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, ত্রৈলঙ্গ স্বামী,
পাঁচগ্রাম পাড়া। আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
আব্দুর রাজ্জাক।
আজকে যেটা করেছি সেটা হচ্ছে যে আমরা আউটডোরটা বন্ধ রেখেছি পরিষেবা ঠিকই, শুধুমাত্র আউটডোরে যেগুলো দৈনন্দিন কাজ সেগুলো বন্ধ রেখেছি, কিন্তু আমরা এমার্জেন্সি পরিষেবা এবং সঙ্গে সঙ্গে যে পেশেন্টরা এসছে মোটামুটি আমরা বেশিরভাগ পেশেন্টকেই আমরা পরিষেবা দিয়েছি। শুধু আউটডোর ভিত্তিক যে পেশেন্টগুলো আসে সেগুলো আমরা আজকে দিতে পারিনি। তার কারণ হচ্ছে আজকে আমাদেরই আরজিকর হসপিটালে আমাদের এক পড়ুয়া সে যেভাবে নির্যাতিত হয়েছে এবং অবশেষে তাকে খুন করা হয়েছে, তার প্রতিবাদে আজকে সারা রাজ্য জুড়ে একটা প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলা হয়েছে। আমরা সেই প্রতিবাদে সামিল হয়েছি এবং আমরা আমাদের এই পাঁচগ্রাম হসপিটালের পক্ষ থেকে আমরা সেই কর্মসূচি পালন করছি। কিন্তু এখানে রুগীদের কোনো রকম অসুবিধা বা কোনো রকম রুগীদের ফেরত পাঠানো আমরা পাঠাইনি। যে রুগীগুলো এসছে তাদের মিনিমাম পরিষেবা আমরা দিয়েছি এবং এমার্জেন্সি আমরা যথাযথভাবে খোলা রেখেছি, ইনডোর পরিষেবা চালু রেখেছি। আজকে সকালেও তিন চারটে ডেলিভারি হয়েছে, এখনও আমাদের দুটো ডেলি তিনটে ডেলিভারি ভর্তি আছে। সুতরাং এবং ডায়রিয়া পেশেন্ট আছে, আমাদের ম্যালেরিয়া পেশেন্ট আছে, ইনডোর পরিষেবা আমরা সব রকমভাবেই চালু রেখেছি। এবং আমরা আজকে বাড়তি যে যেটা করেছি সেটা হচ্ছে আমরা দুজন ডাক্তারবাবুই আমরা আজকে আউটডোরে এর বন্ধ থাকার জন্যে এমার্জেন্সি সামলেছি এবং হসপিটালটার পরিষেবাটাকে দেওয়ার চেষ্টা করেছি। কিন্তু আমাদের আবেদন এটাই যে এইভাবে যদি একটা মেয়ে নির্যাতিত হয় এবং সে যদি মৃত্যু মুখে পতিত হয় এবং মানুষের সেবা করতে এসে সে যদি আজকে যে কেউ একজন অত্যাচারিতে অত্যাচারিত বা যে কোনো একজন দুষ্কৃতের দ্বারা সে যদি লাঞ্ছিত হয়ে মৃত্যুবরণ করে, এর চাইতে বা দুঃখের কিছু হয় না। তাই তার এর প্রতিবাদে এবং তার অপরাধীর বা ধরা এবং সেই অপরাধীর চরমতম শাস্তি দেওয়া, যাতে এই হসপিটালগুলোতে দৈনন্দিন কোনো অশান্তি না হয়, তার প্রতিবাদেই আমরা আজকে এই আন্দোলনের ডাক দিয়েছি। এবং আমরা আমাদের সঙ্গে সাধারণ মানুষ এবং আউটডোরে যে সমস্ত পেশেন্ট এসছে আজকে সবাই সহযোগিতা করেছে, তারাও বলেছে হ্যাঁ ডাক্তারবাবু এটা বিহিত হওয়া উচিত। একটা প্রতিবাদ যেটা গর্জে উঠেছে সেই প্রতিবাদের আমরা সামিল। আমরা চাই একটা সুস্থ পরিবেশ ফিরে আসুক এবং এই মেয়েটার মতো যেন অবস্থা আর কোনোদিন না হয় এবং আমাদের সেফটি সিকিউরিটি অবশ্যই দরকার। আমাদের এখানে যেমন সিভিক ভলেন্টিয়ার থাকে, আউটডোরের সময় থাকে, রাত্রে আসে কিন্তু সারাদিনে আর থাকে না। আমরা চাইছি যে সিকিউরিটি সেটা আরও উন্নতি করা হোক। আমরা ওসি সাহেবের সঙ্গে কথা বলেছিলাম এবং বলেছি যে যাতে সিকিউরিটিটা দেওয়া হোক, অন্তত পুলিশ না হোক, অন্তত সিভিক ভলেন্টিয়ার যেন টোয়েন্টি ফোর ইন্টু সেভেন সবসময় থাকে এবং তাদের দিয়ে যেন আমরা অন্তত সাহায্যটা পাই। কী হয় না, পুলিশ সিভিক ভলেন্টিয়ার হয়তো আসছে, আমাদের গণ্ডগোলের সময় তারা হয়তো বাইরে থাকছে, আমরা পাচ্ছি না, এবং ওদেরকে বললেও ওরা বারবার বলে আমাদের স্টাফ কম, আমরা দিতে পারছি না। সেখানে দাঁড়িয়ে আমি প্রশাসনের কাছে অনুরোধ করব যাতে অন্তত আমাদের সেফটি সিকিউরিটির দিকটাও দেখা হয় এবং এই জঘন্য ঘটনা যেন আর না ঘটে তার জন্য প্রশাসন সঠিক পদক্ষেপ নিক।
আপনার নাম?
আমার নাম ডাক্তার উত্তম শর্মা, আমি হসপিটালের মেডিকেল অফিসার ইনচার্জ।
আউটডোর বন্ধ আছে, আমাদের পরিষেবা কিছুই হলো না।
আচ্ছা। আচ্ছা, কেন বন্ধ কিছু জানেন কিছু?
বন্ধ আমরা ঠিকঠাক জানি না, তবে একটা মেয়ে ছেলে ডাক্তার ধর্ষণ না কি হয়েছিল এই বলে তার পরিপ্রেক্ষিতে এরকম হয়েছে।
আচ্ছা। আচ্ছা, কোথায় এসেছিলেন আজকে দেখাতে? এই এই জায়গাটার নাম কি?
না, পাঁচগ্রাম হসপিটাল।
পাঁচগ্রাম হসপিটাল। এটা কি আজকেই বন্ধ না আগেও আগেও ও, এ আজ বন্ধ ছিল? আজকে কি বন্ধ আছে এটা?
আজকেই বন্ধ আছে, আগে বন্ধ ছিল না।
কি বলছেন ডাক্তাররা, কি বলছেন যে বন্ধ থাকবে এখন না আজকে থাকবে বলছেন?
আজকে বন্ধই আছে এখন আপাতত, শুক্রবার পর্যন্ত হবে, আসতে বলছে শুক্রবার।
শুক্রবার পর্যন্ত বন্ধ থাকবে?
শুক্রবার আসতে বলছে ডাক্তার।
শুক্রবার আসতে বললো।
এখন বন্ধ থাকবে না থাকবে সেটা তো আমরা জানছি না।
আচ্ছা, ইমার্জেন্সি খোলা আছে?
ইমার্জেন্সি হ্যাঁ খোলা আছে, এটা মহারাষ্ট্র পুলিশ থাকে, এটা একটু দেখাশোনা করছে।
আপনার নাম?
আমার নাম সোহান খান।
কী নাম?
সোহান খান।
শোভান খান। কোথা থেকে আসছেন?
কলকাতা আছে।
হরিকাডাঙ্গা, পাঁচগ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ, পাঁচ নম্বর।
এখন কি ভাবছেন, এখন কি কী করবেন?
এখন কী কী করবো, এখন বাড়ি যাবো। একটু জ্বরের ওষুধ দিলে নিলাম।
জ্বরের ওষুধ কোথা থেকে নিলেন?
জ্বরটা আউটডোর থেকে নিলাম, ওই ইমার্জেন্সি থেকে
ইমার্জেন্সি থেকে।
আপাতত দিলে।
এখন তাহলে আজকে সমস্যা কতটা ভুগছেন?
আজকে সমস্যার কোনো চিকিৎসা হলো না, এইটাই বলছি।
আউটডোরে কোনো চিকিৎসা হলো না।
না।
আপনার নামটা আরেকবার।
সোহান খান।
শোভান খান।